আত্মবিকাশে জেগে ওঠা প্রাণ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বাঙ্গালীর একুশে টেলিভিশন। প্রাসঙ্গিক প্রসঙ্গ এবং সংবাদ নিয়ে আপনাদের সাথে আছি আমি হৃদয় শিকদার রায়হান।
গাজা ত্রাণ ফ্লোটিলা অবরোধের পর বিশ্বজুড়ে লাখো মানুষের বিক্ষোভ। ইসরায়েলি নৌবাহিনী গাজার উদ্দেশ্যে যাত্রা করা আন্তর্জাতিক ত্রাণবাহী সুমুদ ফ্লোটিলা অবরোধ করার পরপরই বিশ্বজুড়ে শুরু হয়েছে ব্যাপক বিক্ষোভ ও প্রতিবাদ। মধ্যপ্রাচ্য, ইউরোপ, এশিয়া, ল্যাটিন আমেরিকা এবং উত্তর আমেরিকার প্রধান শহরগুলোতে লাখো মানুষ রাস্তায় নেমে আসেন। তারা একে মানবতা বিরোধী অবরোধ হিসেবে আখ্যায়িত করে অবিলম্বে ফ্লোটিলার মুক্ত চলাচল নিশ্চিত করার দাবি জানান। ঢাকার শাহবাগ, লন্ডনের ট্রাফালগার স্কোয়ার, নিউ ইয়র্কের টাইমস স্কোয়ার, ইস্তাম্বুল, কায়রো, জোহানেসবার্গ থেকে শুরু করে বিশ্বের বিভিন্ন শহরে একই সুরে ওঠে প্রতিবাদের ঝড়। অনেক দেশে মানবাধিকার সংগঠন, শান্তিকামী নাগরিক এবং রাজনৈতিক কর্মীরা একত্রিত হয়ে ফ্লোটিলার কর্মীদের সঙ্গে সংহতি প্রকাশ করেন। সমালোচকরা বলছেন, এটি শুধু একটি ত্রাণ জাহাজের যাত্রা নয়, বরং গাজার সাধারণ মানুষের বেঁচে থাকার অধিকারের প্রশ্ন। আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে ইসরায়েলের এ পদক্ষেপ মানবতাকে কলঙ্কিত করছে। জাতিসংঘ এবং ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকেও এই ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করা হয়েছে। এদিকে ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রী সুমুদ ফ্লোটিলার কর্মীদের সন্ত্রাসী আখ্যা দিয়ে বিতর্ক আরও উস্কে দিয়েছেন। এর জবাবে ফ্লোটিলার আয়োজকরা বলছেন, তারা অস্ত্র নয়, চিকিৎসা সামগ্রী, খাদ্য এবং মানবিক সহায়তা নিয়ে যাচ্ছিলেন। এ যাত্রা ছিল মানবতার জন্য, সন্ত্রাসের জন্য নয়। বিশ্লেষকরা মনে করছেন, ইসরায়েলের এ হামলা নতুন করে বৈশ্বিক ক্ষোভের জন্ম দিয়েছে। বিশ্বের বিভিন্ন প্রান্তে বিক্ষোভের যে ঢেউ উঠেছে, তা আন্তর্জাতিক কূটনীতিতে চাপ বাড়াবে এবং ফিলিস্তিন ইস্যুকে আবারও বিশ্ব রাজনীতির কেন্দ্রবিন্দুতে নিয়ে আসবে। প্রিয় দর্শক, বিস্তারিত দেখুন বাঙ্গালীর একুশে টেলিভিশন সংবাদে।
Palestine! Justice for Palestine!
রাজধানী ঢাকা শহরে আমরা দেখতে পাচ্ছি ফিলিস্তিনের বিশাল বড় একটি পতাকা নিয়ে বিক্ষোভ মিছিল করছে। বিশেষ করে সত্তরটি সংগঠন একত্রিত হয়ে আজকের এই বিক্ষোভ মিছিল করছেন। আপনারা নিশ্চয়ই জানেন যে মানবতা ক্ষেত্রে আমরা দেখেছি ফ্লোটিলা জাহাজ বহর নিয়ে গাজার উদ্দেশ্যে রওনা করেন এবং সেখানে যাওয়ার পথে ইসরায়েল তারা সেই জাহাজগুলো আটকে দেয় এবং অনেক মানবতা মানবাধিকার কর্মীদের আটক করেছে। তারই প্রতিবাদে বাংলাদেশে এই ফিলিস্তিনের বিশাল বড় একটি পতাকা নিয়ে এভাবে বিক্ষোভ মিছিল করছে।
প্রকৃতপক্ষে তারা যে ফিলিস্তিনের স্বাধীনতা সার্বভৌম একটা রাষ্ট্র হিসেবে তাদেরকে স্বীকৃতি দেয়নি, সেটা তাদের কথাবার্তা থেকে বোঝা যায়। আর আপনারা চেয়ে দেখুন ওই মধ্যপ্রাচ্যের কথা, মধ্যপ্রাচ্যের সরকারগুলো বর্তমানে সাম্রাজ্যবাদ, বিশেষত মার্কিন সাম্রাজ্যবাদের পাচাটা বদলেহীন বদলেহীন একটা শক্তিতে পরিণত হয়েছে। আজকে মধ্যপ্রাচ্যে মানুষ তারা কেউ কোনো প্রতিবাদ করছে না। আরে তাদের সরকারগুলো আজকে নির্লজ্জ কীভাবে জায়নবাদী সরকারের, ইসরায়েলি সরকারের আজকে তারা সমর্থন দিয়ে যাচ্ছে, সব ধরনের সহযোগিতা দিয়ে যাচ্ছে, এমনকি অর্থ অস্ত্র দিয়েও পর্যন্ত সৌদি আরব থেকে শুরু করে অন্যান্য মধ্যপ্রাচ্যের রাষ্ট্রগুলো, সরকারগুলো তাদেরকে সহযোগিতা দিয়ে যাচ্ছে। বন্ধুরা, এটা অত্যন্ত ন্যাক্কারজনক। আজকে আপনারা দেখবেন, এই যে আজকে যারা রওনা দিয়েছেন গ্লোবাল ফ্লোটিলায় যারা আছেন, তাদের মধ্যে আছেন ইউরোপিয়ান ইউনিয়নের সদস্যরা আছেন, আজকে সেখানে চিকিৎসকরা আছেন, নার্সরা আছেন, মানবাধিকার কর্মীরা আছেন, অনেক বিবেকবান মানুষরা সেখানে কিন্তু আছেন। এগুলো কোনো কিছুতেই পরোয়া না করে আজকে গাজাবাসী তারা যে না খেয়ে মারা যাচ্ছে। আজকে বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়ায় আমরা যখন সংবাদ দেখি, আমাদের ছোট ছোট শিশুরা, গাজার ছোট ছোট শিশুরা আজকে চিৎকার করছে, কান্না করছে, শুকিয়ে হাড্ডি সার হয়ে গেছে, তাদের গায়ে এক টুকরো মাংস কিন্তু খুঁজে পাওয়া যায় না, এইরকম হাড্ডি সার অবশ্য মানুষের তারা পরিণত হয়েছে। এগুলিকে কোনোভাবেই গ্রহণ করা যায় না। সেখানে কার্যত একটা দুর্ভিক্ষ চলছে, অনাহার চলছে। এর কারণ হচ্ছে আন্তর্জাতিকভাবে সমস্ত সহায়তা প্রতি তারা অবরোধ জারি করেছে ইসরায়েল, এবং মার্কিন হচ্ছে তার এক নাম্বার দোসর এবং মার্কিন হচ্ছে তার নির্দেশদাতা। আর তার জন্য আজকে মার্কিন সাম্রাজ্যবাদ এবং ইসরায়েলি জায়নবাদকে আলাদা করে দেখার কোনো সুযোগ নাই।
Glitter in the ice, head to toe in tie-dye. Wonder where this fairy came from. She's from heaven. Heart size of the Amazon, hand steady, hair long, holding fire in her hands. She starts to dance. Oh, mystical, magical, beautiful queen of the night. Ooh, Shiva by her side. I know that's right. Ah, look out, make way, tear it up. Don't play, cut it off, grow back, throw it back. Oh, in the stands, tell me who can send her like that. Ooh, who's gonna stop me from giving my all? No way. Pull on my heartstrings and answer the call. Okay. Sun rise up, then she taking it
ফিলিস্তিনের যে পতাকা, সেই পতাকা জানান দেয় বাংলাদেশের মানুষ নিপীড়িত নির্যাতিত মানুষের পাশে এভাবেই সবসময় থাকেন, এভাবেই সোচ্চার থাকেন। সেই দৃশ্য আমরা ইতিমধ্যে দেখেছি। শুধু রাজধানীর মানিক মিয়া এভিনিউ নয়, আমরা নামাজের পর পর দেখেছি জাতীয় বাইতুল মোকাররম সহ রাজধানীর বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় ফিলিস্তিনির পক্ষে এভাবে করে, গাজাবাসীর পক্ষে এভাবে করে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বিশ্ব দরবারের কাছে আর্জি জানিয়েছে। Global Sumud protect flotilla, Bangladesh youth যারা রয়েছে তারা এই আয়োজন করেছে, এভাবে করে বিক্ষোভ মিছিল করছেন।
আমরা যদি ইসরায়েলের বর্বরতার কথা উল্লেখ করতে চাই, তাহলে আমাদেরকে প্রথমেই মার্কিন সাম্রাজ্যবাদের বর্বরতার কথা, মার্কিন সাম্রাজ্যবাদের এই যে তাদের যে সহযোগিতা, অর্থ, অস্ত্র, নানাবিধ সহযোগিতা দিয়ে দিচ্ছে জায়নবাদীদেরকে, এই কথা না বললে ইতিহাসের একটা বড় অংশ থেকে ইতিহাস আমরা মানব ইতিহাসকে বঞ্চিত করব। আর তাই বাংলাদেশের মানুষ আমরা শুরু থেকে মার্কিন সাম্রাজ্যবাদ এবং ইসরায়েলি জায়নবাদের বিরুদ্ধে আমরা লড়াই করে যাচ্ছি। আমাদের লড়াই চলবেই। পাশাপাশি মধ্যপ্রাচ্যের রাষ্ট্রগুলির প্রতি আমরা আহ্বান জানাচ্ছি বাংলাদেশের পক্ষ থেকে, এইখানে আপনারা এক জাগ্রত করুন। সারা বিশ্বের যারা নাকি ইউরোপে আজকে যারা খ্রিস্টান, যারা বৌদ্ধ, এরকম অনেক মানুষ আজকে তারা এই আন্দোলনের পক্ষে দাঁড়িয়েছে।
<laughs> দৃশ্য দেখতে পাচ্ছি গ্লোবাল সুমুদ প্রোটেক্ট ফ্লোটিলা এমন ব্যানারে আজকে এখানে প্যালেস্টাইনের পক্ষে, গাজাবাসীর পক্ষে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে।
আপনারা ধর্মের জন্য কথা বলেন, এখানে তো ধর্মকে আমরা কোনো ইস্যু করছি না। তারপরেও এখানে তিরিশ হাজার মুসলমানরা কিন্তু আছেন। তারপরেও আমরা দেখছি এই মুসলিম জনগোষ্ঠী থাকার পরেও মুসলিম রাষ্ট্র সরকার হিসেবে আপনাদের ন্যূনতম ন্যূনতম কোনো সহযোগিতা নাই।